তিনটা অবিশ্বাস্য প্রাণী যাদের আমরা নিজেরাই ধ্বংসের মুখে ঠেলে দিয়েছি। এরা একসময় আমাদের প্রকৃতির অংশ ছিল, কিন্তু আজ মানুষের লোভ, অবহেলা আর নির্বুদ্ধিতার কারণে এরা প্রায় হারিয়ে যেতে বসেছে। এই প্রাণীগুলোকে রক্ষা না করলে একদিন শুধুই গল্পে, বইয়ে আর পুরনো ছবিতে দেখা যাবে, বাস্তবে নয়। আর এই প্রথম প্রাণীটাই এতটাই স্পেশাল যে হয়তো আপনি কখনো কাছ থেকে দেখার সুযোগই পাবেন না। প্যাঙ্গোলিন। এই প্রাণীটিকে হয়তো অনেকেই চেনেন না। দেখতে অনেকটা আঁশযুক্ত গলদা চিংড়ির মতো, কিন্তু এর শরীর ঢাকা থাকে শক্ত খোলসে। বনে জঙ্গলে চুপচাপ ঘুরে বেড়ায়, পিঁপড়া আর উইপোকা খায়। একসময় এদের অনেক দেখা যেত, কিন্তু মানুষের লোভ সব শেষ করে দিল। শুধু মাংস আর খোলসের জন্য হাজার হাজার প্যাঙ্গোলিন ধরা হলো, পাচার করা হলো, হত্যা করা হলো। এই নিরীহ প্রাণীটি কারো কোনো ক্ষতি করত না, কিন্তু তারপরও মানুষ একে ধ্বংসের পথে নিয়ে গেল। আজ প্যাঙ্গোলিন এতটাই কমে গেছে যে হয়তো আর কিছুদিন পরেই একেবারে হারিয়ে যাবে। জোনাকি পোকা। এই ছোট্ট জাদুর মতো আলো জ্বালানো পোকার কথা মনে আছে? একসময় রাতে খোলা মাঠে গেলেই চারপাশে আলো হয়ে যেত জোনাকির মিষ্টি আলোয়। ছোটবেলায় হাতে ধরার চেষ্টা করেননি এমন মানুষ কমই আছে, কিন্তু এখন সেই জোনাকিরা কোথায়? দূষণ, গাছ কাটা, কৃত্রিম আলো সব মিলিয়ে জোনাকিরা হারিয়ে যাচ্ছে। আগে গ্রামের পথে হাঁটলেই ঝাঁকে ঝাঁকে জোনাকি উঠতে দেখা যেত, কিন্তু এখন চোখেই পড়ে না। এইভাবে চলতে থাকলে হয়তো একদিন আমাদের বাচ্চারা শুধু গল্পেই জানবে জোনাকি পোকা বলে কোনো কিছু ছিল। গিধ বা শকুন। একসময় আকাশে বড় বড় ডানা মেলে উঠতে দেখা যেত এদের। মাঠে ঘাটে মরা পশুর শরীর খেয়ে পরিবেশকে পরিষ্কার রাখত এই পাখি। কিন্তু তারপর কি হলো? মানুষ এক ধরনের ওষুধ তৈরি করল, ডাইক্লোফেনাক। গরু ছাগলের ব্যথা কমানোর জন্য এই ওষুধ ব্যবহার করা হতো, কিন্তু যখন সেই পশুগুলো মারা যেত, শকুন সেই মাংস খেয়ে মারা যেতে থাকলো। ধীরে ধীরে হাজার হাজার শকুন হারিয়ে গেল, আর এখন চোখে দেখাই কঠিন। এই প্রাণীগুলো প্রকৃতির জন্য দরকারি ছিল, কিন্তু মানুষ শুধু নিজের সুবিধা দেখেছে, প্রকৃতির কথা একবারও ভাবেনি। আর যদি এই অবস্থা চলতে থাকে তাহলে হয়তো একদিন এসব প্রাণীকে শুধু বইয়ের পাতায় বা পুরনো ছবিতে দেখতে পাবো। এখনো সময় আছে, সচেতন হতে হবে, না হলে একদিন আমাদের সন্তানরা প্রশ্ন করবে, এমন প্রাণী কি আসলেই ছিল?